আমি সরাসরি একদম চলে এসেছি হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দির, যেটা প্রায় 200 বছরের কাছাকাছি তার বয়স। অতি জাগ্রত এই নিস্তারিণী মা। আজ প্রথমে আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দার সমস্ত দর্শকদের জানাই মকর সংক্রান্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনাদের দেখে দিচ্ছি সেই বিশ্ব বাংলা টিভির পর্দায় নিস্তারিণী মায়ের পুরোহিতের বক্তব্য। আপনাদের দেখে দিচ্ছি সেই হুগলি জেলার নিমাইতীর্থ ঘাটের দৃশ্য, অর্থাৎ আজ মকর সংক্রান্তিতে সবাই চান করছে, সেই যারা চান করছে তাদের কথা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিমাইতীর্থ ঘাটের সেই মন্দিরের পুরোহিতের কথা আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
মকর সংক্রান্তিতে নিস্তারিণী মায়ের মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। আজ মকর সংক্রান্তি, এক কথায় যাকে বলা যায় এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে সাধু সন্ন্যাসীরা স্নান করবেন এবং এই মকর সংক্রান্তিতে সাধারণ মানুষ স্নান করে নিজের নিজের এলাকার কালী মন্দিরে পুজো দেন। এই ছবি ধরা পড়ল আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় হুগলি জেলায়। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দির, যেটা প্রায় 197 বছরে পদার্পণ করলো। এই মা খুব জাগ্রত, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন মায়ের কাছে মানত করতে, দণ্ডি খাটতে এবং পুজো দিতে। আজ এই মকর সংক্রান্তিতে দেখা গেল হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে ভক্তদের সমাগম।
মকর সংক্রান্তিতে হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের
আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় মন্দিরের পুরোহিত কি বললেন, আসুন একবার শুনে নিই।
ছবি।
হুগলি থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
মাকে আজকে যে মকর সংক্রান্তি, প্রথমে বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে আমাদের নিস্তারিণী মাকে জানাই শতকোটি প্রণাম এবং সমস্ত আমাদের বিশ্ব বাংলা টিভির যারা দর্শক আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
আমরাও কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নিস্তারিণী মাই কি জয়। মা নিস্তারিণী কালীবাড়ির পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের আমরা শুভেচ্ছা জানাই। আজকে মকর সংক্রান্তি উৎসব, আজকে বিশেষ স্নান গঙ্গা সাগরে, আজকে প্রচণ্ড স্নান, গঙ্গা স্নান করে সমস্ত ভক্তরা পুণ্য অর্জন করেন। তেমনই আমাদের এই নিস্তারিণী কালীবাড়ি গঙ্গা সমীপে অবস্থিত। আজ থেকে প্রায় 200 বছর আগে, 197 বছর আগে রাজা হরিশ্চন্দ্র রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল।
এই স্থানে পঞ্চমুণ্ডির আসনে তন্ত্রমতে শ্রী শ্রী নিস্তারিণী মাতার প্রতিষ্ঠা হয়। আজকের এই শুভক্ষণে মকর সংক্রান্তিতে সকল ভক্ত এবং শুভার্থীরা এসে গঙ্গা স্নান করেন, মন্দিরে পূজা দেন এবং পুণ্য অর্জন করেন। সকলের মঙ্গল হোক। নিস্তারিণী কালীবাড়ির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের আমরা শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ, নমস্কার। এবং বিশ্ববাংলা টিভির পর্দা থেকে অজস্র অভিনন্দন।
ভালো থাকবেন, ভালো।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুমিত।
হ্যাঁ, সুমিত চ্যাটার্জি, ধন্যবাদ আপনাকে।
সুমিত চ্যাটার্জি। জয় মা নিস্তারিণী, জয় মা নিস্তারিণী। মায়ের মন্দিরটা খুলুক না। সবাই আছে, পিন্টু আছে, বাবু সাগর আছে, সবাই। মায়ের মন্দিরটা খুলুক না। সবাই আছে, পিন্টু আছে, বাবু সাগর আছে, সবাই।